আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি সুবর্ণা পারভিন। আজ বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস। সারা বিশ্বের মতো বাংলাদেশেও নানা আয়োজনে পালিত হচ্ছে দিনটি। মানসিক স্বাস্থ্য বিষয়ে সচেতনতা বাড়াতে 1992 সাল থেকে প্রতি বছর 10ই অক্টোবর বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস পালন করা হয়। 2018-19 সালের জরিপ অনুযায়ী দেশের 18.7% প্রাপ্তবয়স্ক কোনো না কোনোভাবে মানসিক রোগে ভুগছে। জরিপে দেখা গেছে, আক্রান্তদের মধ্যে প্রায় 92% প্রাপ্তবয়স্ক ও 94% শিশুই কখনই মানসিক স্বাস্থ্যসেবার আওতায় আসেনি। এদিকে সারা দেশে আজ বিশ্ব ডিম দিবস পালিত হচ্ছে। এবছর দিবসটি প্রতিপাদ্য হচ্ছে শক্তিশালী ডিম প্রাকৃতিক পুষ্টিতে ভরপুর। প্রতি বছর অক্টোবর মাসের দ্বিতীয় শুক্রবার বিশ্বব্যাপী ডিম দিবস পালিত হয়ে আসছে। এরই ধারাবাহিকতায় আজ বাংলাদেশেও পালিত হচ্ছে বিশ্ব ডিম দিবস। প্রাণী সম্পদ অধিদপ্তর, বাংলাদেশ পোলট্রি ইন্ডাস্ট্রিজ কেন্দ্রীয় কাউন্সিল এবং ওয়াপসা যৌথভাবে বিশ্ব ডিম দিবস 2025 পালন করছে। উপদেষ্টা পরিষদ 11টি অধ্যাদেশের খসড়ায় চূড়ান্ত ও নীতিগত অনুমোদন দিয়েছে। গতকাল রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের সভায় এই অনুমোদন দেয়া হয়। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এতে সভাপতিত্ব করেন। অধ্যাদেশগুলোর মধ্যে জাতীয় উপাত্ত ব্যবস্থাপনা অধ্যাদেশ 2025, ব্যক্তিগত উপাত্ত সুরক্ষা অধ্যাদেশ 2025, আমানত সুরক্ষা অধ্যাদেশ 2025, ময়মনসিংহ উন্নয়ন কর্তৃপক্ষ অধ্যাদেশ 2025, বরিশাল উন্নয়ন কর্তৃপক্ষ অধ্যাদেশ 2025 এবং রংপুর উন্নয়ন কর্তৃপক্ষ অধ্যাদেশ 2025 অন্তর্ভুক্ত রয়েছে। 5টি শরিয়া ভিত্তিক ইসলামী ব্যাংককে একীভূত করে একটি ব্যাংক প্রতিষ্ঠান জন্য অর্থ মন্ত্রণালয়ের উত্থাপিত প্রস্তাবও উপদেষ্টা পরিষদ অনুমোদন করেছে। রংপুর জেলা বিএনপির সদস্য সচিব আনিসুর রহমান লাকুর কবর জিয়ারত করেছেন দলের যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল। আজ সকালে তিনি ঢাকা থেকে রংপুর ছোট নূরপুর কবরস্থানে এসে কবর জিয়ারত সহ তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে দোয়া করেন। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল খালেক ও মহানগর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক শহীদুল ইসলাম মিজু। এরপর তিনি লাকুর বাড়িতে গিয়ে শোক সন্তপ্ত পরিবারের খোঁজ খবর নেন। মাতৃস্বাস্থ্য উন্নয়নে Rangpur diagnosis and imaging centre নির্মাণ প্রকল্পের কাজ এগিয়ে চলেছে। এর জন্য ব্যয় করা হচ্ছে 52 কোটি টাকা। স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের তত্ত্বাবধানে রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল চত্বরে পাঁচতলা বিশিষ্ট এই ইমেজিং সেন্টার নির্মাণ করা হচ্ছে। স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী শাহাবুল আলম জানান, প্রকল্পের আওতায় ভবনটির 75% নির্মাণ কাজ ইতোমধ্যে সম্পন্ন হয়েছে। বাকি কাজ আগামী ডিসেম্বর মাস নাগাদ শেষ হবে বলে আশা করা হচ্ছে। এই প্রকল্পের নির্মাণ কাজ সম্পন্ন হলে ডায়াগনোসিস অ্যান্ড ইমেজিং সেন্টারে গর্ভবতী মায়েরা ওয়ান স্টপ সার্ভিসের মাধ্যমে একই ভবনে সকল ধরনের স্বাস্থ্যসেবার সুযোগ পাবে।
এখন শুনুন কৃষি সংবাদ। লালমনিরহাট জেলার কৃষি অর্থনীতিতে কলা চাষ এক বৈপ্লবিক পরিবর্তন এনেছে। জেলার বুদারুর চর ও তিস্তা নদী তীরবর্তী চরাঞ্চল সহ জেলার অন্যান্য উপজেলার চর এলাকায় কৃষকরা এখন ধান, পাট, আলু ও ভুট্টার পরিবর্তে কলা চাষে ঝুঁকছেন। কলা চাষে কম খরচ, কম পরিশ্রম এবং অধিক লাভের নিশ্চয়তা আছে বলে এই এলাকার কৃষকগণ কলা চাষে মনোযোগী হয়েছেন। জেলার সদর উপজেলার বড়বাড়ি হাট ধীরে ধীরে কলার কেন্দ্রীয় বাজার হয়ে উঠেছে। বড়বাড়ি হাটের ইজারাদার জানিয়েছেন, রাজধানী ঢাকা সহ চট্টগ্রাম, খুলনা, রাজশাহী ও বরিশাল সহ দেশের বিভিন্ন জেলায় এখানকার কলা সরবরাহ করা হয়। প্রতি সপ্তাহে প্রায় 20 থেকে 30 লাখ টাকার কলা দেশের বিভিন্ন স্থানে পাঠানো হয়। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর মোহাম্মদ শাইখুল আরিফিন জানিয়েছেন, কলা একটি বর্ষজীবী ফসল। চরাঞ্চলের জমিতে কলা চাষ জনপ্রিয় হচ্ছে। এজন্য কৃষি বিভাগ নিয়মিত প্রশিক্ষণ ও পরামর্শ দিয়ে কৃষকদের সহায়তা করছেন। সবশেষে আবহাওয়া। আজ সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর ও রাজশাহী বিভাগের দু এক জায়গায় অস্থায়ী দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র বৃষ্টি হতে পারে। একই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বর্ষণও হতে পারে। এতে আরও বলা হয়েছে, সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এদিকে আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। বাংলাদেশ বেতারের ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, রাঙ্গামাটি, রাজশাহী, খুলনা, রংপুর, ঠাকুরগাঁও, সিলেট, ময়মনসিংহ, বরিশাল, গোপালগঞ্জ, কক্সবাজার এবং বান্দরবান কেন্দ্রের AM এবং FM এর অনুষ্ঠান অ্যাপের মাধ্যমে অনলাইনে প্রচার করা হচ্ছে। গুগল প্লে স্টোর এবং অ্যাপল স্টোরে অ্যাপটি পাওয়া যাচ্ছে। আমাদের পরবর্তী স্থানীয় খবর শুনতে পাবেন সন্ধ্যে 7টায়।